গাড়িটা খুব চমৎকার এবং গাড়িটার প্রধান আকর্ষণ হচ্ছে সানরুফ রয়েছে গাড়িটাতে। ড্যাশবোর্ডটা কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নাই, কতটা যত্ন সহকারে একটা গাড়ি ইউজ করছে। সানরুফ এবং সবকিছু অ্যাক্টিভ। পিছনে আরেকটা আকর্ষণ হচ্ছে স্পেয়ার টায়ারটা ভাইজান। স্পেয়ার টায়ারটার কারণে গাড়িটা অনেক সুন্দর, কম টাকার মধ্যে খুবই ভালো মানের একটি গাড়ি।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে ভালো।
আপনাদের শোরুমের অ্যাড্রেস
13B Manipuri পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকে ভিডিওতে কিনে আসছেন ভাই?
অসাধারণ একটি গাড়ি, খুবই ভালো মানের একটি গাড়ি এবং খুব শক্তিশালী একটি গাড়ি। টয়োটা ব্র্যান্ডের এক সময়ের রাজা বাদশাদের গাড়ি Rav4। Zip মানেই এক সময় Rav4, রাশ এগুলোই ছিল এবং এখন পর্যন্ত গাড়িটা এতটা মজবুত এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কাগজপত্র সব 1 বছর এবং 2 বছর আপ টু ডেট করা। সামনে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, ফগ লাইট এবং ফ্রন্ট ভিউ এবং গাড়িটা খুব চমৎকার। এবং গাড়িটার প্রধান আকর্ষণ হচ্ছে সানরুফ রয়েছে গাড়িটাতে। এবং ডান পাশটা যদি দেখাই, একেবারে টানা বডি, জাপান থেকে যেভাবে আসছে ওইভাবে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ওই কন্ডিশনে রয়েছে। টায়ারের কন্ডিশন খুবই ভালো, অ্যালো রিমগুলো খুবই স্ট্যান্ডার্ড এবং একেবারে পরিপাটি এবং সুন্দর।
জি
ড্যাশবোর্ডটা কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নাই, কতটা যত্ন সহকারে একটা গাড়ি ইউজ করছে দেখলেই বোঝা যায়।
জি,
সিট কাভারগুলো অসাধারণ সুন্দর। সাধারণত 18-20-এর হ্যারিয়ারে এই সিট কাভারটা থাকে, ওই রকমই একটা সিট কাভার ইনস্টল করা রয়েছে।
ওকে,
আপনার সানরুফ এবং সবকিছু অ্যাক্টিভ এবং 2000 সিসির একটি গাড়ি, খুব মজবুত একটি গাড়ি এবং পিছনে দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর এবং খুব কমফোর্ট একটি গাড়ি ভাই।
জি জি,
পিছনে হিউজ পরিমাণ জায়গা রয়েছে এবং Rav4 গাড়ির পিছনে আরেকটা আকর্ষণ হচ্ছে স্পেয়ার টায়ারটা ভাইজান। স্পেয়ার টায়ারটার কারণে গাড়িটা অনেক সৌন্দর্য এবং খুবই ভালো, খুব ফ্রেশ এবং সুন্দর একটি গাড়ি, একেবারে অরিজিনাল কালারের গাড়ি। এখন পর্যন্ত আপনি যদি দেখেন ভাইজান, সিটের মধ্যে জাপানের স্টিকারটা এখন পর্যন্ত রয়ে গেছে এবং পিছনের চেসিস, মার্সেল, সিলিং খুবই চমৎকার, খুবই গুড কন্ডিশন, খুবই ভালো একটি গাড়ি। যে কিনবে আলহামদুলিল্লাহ আরো 5 বছর আরামে চালাইতে পারবে, কোনো ডিস্টার্ব হবে না ইনশাআল্লাহ। একেবারে টানা বডি, খুবই চমৎকার ভাইজান, খুব ফ্রেশ এবং পিছনে জায়গাও বেশি এবং পিছনে বসলে খুবই আরামদায়ক ভাইজান। গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি হওয়ার কারণে হাইটটাও বেশি এবং লেগ স্পেসটা অনেক বেশি এবং প্রশস্ত ভাইজান, আরাম করে বসা যায়। খুব ভালো একটি গাড়ি, খুব চমৎকার একটি গাড়ি, একটা বড় ফ্যামিলির জন্য খুব বেস্ট একটি গাড়ি। আর যারা জিপ গাড়ি খুঁজতেছে তাদের জন্য খুবই ভালো মানের, কম টাকার মধ্যে খুবই ভালো মানের একটি গাড়ি ভাইজান, একবারে অল অপশন অটো।
একদম অল অপশন অটো।
এবং ইঞ্জিন কন্ডিশনটা আপনার সম্মানিত ভিউয়ার্সদেরকে দেখাই, খুবই ভালো কন্ডিশন।
ভাইজান, একেবারে চমৎকার এবং সুন্দর। এই যে এখন পর্যন্ত চেসিসের মার্কিং সিলটা রয়ে গেছে, কোনো কিছু কালার করা হয়নি, একবারে যা আছে এই যে জাপানের স্টিকার ভাই, একেবারে চমৎকার কন্ডিশনের গাড়ি, একেবারে ফ্রেশ একটি গাড়ি, খুব ভালো মানের একটি গাড়ি। 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন কিন্তু। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,60,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে।
আপনাদের মোবাইল নাম্বার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
01711664327। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।